Hello guys, assalamu alaikum. It's me Yasin Arafat Apu and welcome to my new vlog.
Hello guys, শুরু হয়ে গেছে আমার নতুন শো আনলিমিটেড ভরা উইথ চেয়ার নড়াচড়া। আজকে আমাদের চিফ গেস্ট হচ্ছে বালকাটা দিয়ে যার ক্যারিয়ারের শুরু এবং বিশিষ্ট ব্যবসায়ী, অস্ট্রেলিয়ান গাভী ব্যবসায়ী আমাদের অপু ভাই।
সো গাইস, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলছিলাম যে 2025 আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো।
আমাদের বিশিষ্ট গাভী ব্যবসায়ী তিনি নাকি কথা দিয়েছেন 2025 সালে আমাদের নতুন কিছু দেখাবেন। এতদিন তো তিনি গাভী দেখিয়েছেন, তাহলে কি আবার ছাগি দেখাবেন না দামড়া দেখাবেন? না ভাই, আমরা এখন বড় কিছু দেখতে চাই। আমরা আশা করি আপনি আগে গাভী দেখিয়েছেন, এবার আরো বড় কিছু দেখাবেন। তো সেই আশায় শুরু করা যাক। দেখান তো 2025-এ আপনার গাভীটার এখন কি কন্ডিশন?
সিঙ্গারার জন্য মানুষের পিছনে দৌড়ায় নাই, নিজে কিছু করার ট্রাই করছি। আমার এখন যে বয়স, এই বয়সে মানুষের পড়ালেখা করে, বাপের টাকায় খায়।
এমা নতুন কিছু দেখাইবা বইলা অপু ভাই দেখতেছি মোটিভেশন করতেছে আমাদেরকে। তিনি সিঙ্গারার পিছে দৌড়ান নাই, তার এই বয়সে পোলাপান বাপের টাকায় খায়। ভাই তুমি তো গাভীর দুধ খাচ্ছ, তোমার গাভীর দুধে প্রচুর পরিমাণে ভিটামিন, এটা আমরা বুঝতে পারছি। দিন দিন তুমি ফুলছ, লুচির মতো ফুলছ। নতুন কিছু দেখাও ভাই, নতুন কোনো গাভী অ্যারেঞ্জ করেছে নাকি? চলো আমরা একটু দেখি, আমাদেরকেও দেখাও, কারণ এই জাতি দেখতে চায়। তুমি কি দেখাতে চাও, আমরাও তা দেখতে চাই।
সো গাইস, এখন আমি আর মোটু চলে যাচ্ছি সেই ময়দানে, আমাদের যেখানে স্বপ্ন পূরণ হবে, ড্রিম পুরা করতে যাব। কিন্তু আসলে মজার বিষয় হলো মোটু আমার সাথে যাচ্ছে, মোটু নিজে জানে না মোটু কোথায় যাচ্ছে।
আরে নতুন কিছু দেখাবে বলে এখন দেখছি অপু ভাই আমাদেরকে ময়দানে নিয়ে যাচ্ছে, আর গাভীটাও পাশে আছে। আচ্ছা সবই তো দেখে ফেললাম, তাহলে নতুন কোনো ময়দান, তার মানে নতুন কোনো গাভী। আচ্ছা, আর গাভীটাও নাকি জানে না সে কোথায় যাচ্ছে, তাহলে কি হতে পারে? চলুন তো দেখে আসি অপু ভাইয়ের সেই নতুন ময়দানটা।
और तुझे पता है ये गाड़ी कैसे लिया मैं?
হ্যাঁ মা, ये क्या है, तुझे पता है ये गाड़ी मैंने कैसे लिया? আরে ভাই, আপনি তো একজন সফল গাভীর দুধ ব্যবসায়ী। পুরো দুনিয়াকে আপনি যেভাবে দুধের ঘাটতি পূরণ করে দিয়েছেন, পুরো বাংলাদেশের দুধের ঘাটতিটা যে আপনি যে পরিমাণ পূরণ করেছেন, আপনার কাছে তো এখন প্রচুর টাকা ভাইয়া। আমি নিশ্চিত আপনি সেই টাকা দিয়ে একজন সফল ব্যবসায়ী হয়ে আপনি আজ এই গাড়িটি নিচ্ছেন।
ভাই 2 কোটি 72 লাখ টাকা দিয়ে গাড়ি নিব, যদি গাড়ি হ্যাডম না হয় তাহলে কি হয় না?
আমাদের অপু ভাই একজন সফল দুধ ব্যবসায়ী, তিনি তার দুধ বিক্রির টাকা দিয়ে প্রায় 2 কোটি 72 লাখ টাকা দিয়ে একটি গাড়ি নিচ্ছেন। অবশ্যই অপু ভাই, হ্যাডম তো আপনিই দেখাবেন, কারণ আপনাকে হ্যাডমটা মানায়।
আমিও চাই, আমরা সবাই চাই, বাংলাদেশের সকল যুব সমাজ চায় আপনার মতো একজন সফল দুধ ব্যবসায়ী হতে। এটা ভুলেও ভাবিয়েন না ভাই, কারণ আপনার মতো লোকরাই দুধ ব্যবসায়ীতে সফল হয়। আমরা এগুলা চিন্তাও করতে পারি না।
ভাই সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি তো ঘুম আসবে তোমাদের।
বিশ্বাস কর apu, সত্যি ঘুমাইতে পারতেছি না। তোর এই ল্যাম্বরগিনির কেনার ভিডিও দেখার পর সত্যি ঘুমাইতে পারতেছিলাম না। আজকে তোকে ভরা শেষ, তাই আজকে ঘুমাতে পারবো। ক্ষমা করে দিস ছোট ভাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম গাভী ব্যবসায়ী পেলে অবশ্যই কমেন্টে তাকে মেনশন করে যাবেন। হয়ে যাবে ভরা উইথ চেয়ার নড়াচড়া।